তো বর্তমানে ডক্টর ইউনূসের আমলটা আপনার কাছে কেমন লাগছে? আগে ভালো ছিল না এখন ভালো আছে?
না, আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আগের তুলনায় মোটামুটি ভালোই আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। তো যদি এভাবে থাকে আরো কয়েক মাস বা কয়েক বছর, তাহলে মোটামুটি মনে হয় যেন আটটু শাসন একটু ভালো হইতে পারে, এরকম আটটু থাকুক, হ্যাঁ ভালো হইব এরকমেরই, হ্যাঁ ইনশাল্লাহ ভালো হবে।
মানে আপনি চাচ্ছেন ডক্টর ইউনুস আর একটু লং টাইম থাকুক, কোন কারণে আপনার ভালো হবে মনে হচ্ছে ওনাকে?
যেমন সম্পূর্ণ দ্রব্য মূল্যের দাম যেভাবে মানে এখন আছে মোটামুটি অনেক ভালো থাকবো, কথা বলনি। আগে তো মনে করেন যেভাবে নাকি দাম নিচ্ছে, আমি একটা জিনিস কিনতে পারছি, এটা কিনতে পারি না, এটার দাম এত, তো এত লাগে করা লাগে তর্ক বিতর্ক দরকার নাই। এখন এত যেভাবে আছে এভাবে চলক, আমি মনে করি ভালো। এভাবে যদি চালাই নিতে পারে আমি মনে করি ভালো, কোনো সঙ্গে নাই হোক।
আপনি নির্বাচন চান না এখন সংস্কার চান?
না নির্বাচন চাইতে হলে তো দেরি আছে, কারণ এখনো বাংলাদেশ কোনো ঠান্ডা হয় নাই। ঠান্ডা হোক হলে আর বন্ধু নির্বাচন দিব, হ্যাঁ তার মন মতন। ঠান্ডা না হওয়া তো নির্বাচন দেওয়া যাইতো না, একটু ঠান্ডা হইতে হইব, হইলে দেখ যাকে দেখ।
নির্বাচন মানে আপনার ব্যক্তিগত কোনো দল আছে, ইসলামী দল বা
ব্যক্তি ব্যক্তিগত দল বলতে আপনার ইসলামী দল তো মনে করেন শাসন ঠিক কোনোদিন করতে না, যেহেতু একটু খারাপ হলে খারাপ হইতেই হইব, কথা বলি আমি যেমন খারাপ আমার খারাপ একটা আইতে হইব, তাই আমার শাসন করতে হইব। ইসলামী চাইতে আছে যে ইসলামীভাবে কাজ করা, কিন্তু আসলে ইসলামীভাবে কাজ করতে না, তো খারাপ একটা হোক, খারাপ হলে খারাপে কাজ করে যেতে হইব।
বলতে মানে আপনার কোনো পছন্দনীয় দল আছে?
পছন্দ দল আছে যে মনে করেন এখন বিএনপি আছে না, একটা বিএনপি দল আছে না, বিএনপি তো আসতে পারে, আসতে পারে,
ওরাই ক্ষমতা আসতে পারে, আসতে পারে মানে ওরা আসার সম্ভাবনা বেশি।
হ্যাঁ বেশিরভাগই সম্ভাবনা এটাই।
আপনারাও চান যে তারাই আসুক, আসুক।
আসুক, আসলে মানে একটু ইয়ে যাব, হ্যাঁ
মানে এখন না এসে মানে আগে ডক্টর ইউনুসকে চাচ্ছেন কিছু সময়, উনি কেমন চালায়, যদি ভালো চালায় আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভালো চালা চালক, আর যদি না উনি না পারে তাহলে এতে যে কোনো একজনের কাছে তো ক্ষমতা হস্তান্তর করতেই হইব।
অবশ্যই অবশ্যই, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এই রে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো বর্তমানে ডক্টর ইউনূসের আমলটা আপনার কাছে কেমন লাগছে? আগে ভালো ছিল না এখন ভালো আছে?
না, আলহামদুলিল্লাহ ভালোই আছি, ভালোই লাগছে।
কি কারণে ভালো লাগছে? ওনার কোন কাজটা আপনার কাছে ভালো লাগছে?
বর্তমান মনে করেন যে যে দেশে যে পরিস্থিতি, আগের যে পরিস্থিতি ছিল তার থেকে এখন মোটামুটি বেটার আছে, ওই কারণে ভালো লাগছে।
তো অনেকে তো আওয়ামী লীগের নিষিদ্ধ চায়, এই বিষয়ে আপনার মতামত কি?
সেটা নিয়ে আমার কোনো মতামত নাই, কারণ আমি কোনো দলের প্রতি যে সেটা রাজনীতিক যারা করে তাদের ব্যাপার, সেটা আমি মনে করেন সাধারণ জনগণ, সেটা নিয়ে আমি কথা বলতে চাই না।
আপনি কি চান যে ডক্টর ইউনুস আরো লং টাইম থাকুক?
লং টাইম থাকুক সেটা নিয়ে কথা বলা বলতে থাকুক, আরো কিছুদিন থাকে, আরো কিছু সংস্কারের তো প্রয়োজন আছে, আরো কিছু সংস্কার দরকার আছে, সংস্কার করুক, করার পরবর্তীতে একটা সুস্থ একটা নির্বাচন দিক, এতটুকু চাওয়া।
এখন বর্তমানে মানে নির্বাচন আগে একটু সংস্কার দরকার আছে নাকি আপনার মতে এটাই
জি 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 জি, দেশের আর একটু সংস্কারের দরকার আছে, দেশের পরিস্থিতি আরো বা উন্নত করার দরকার আছে, অর্থনীতি সব দিকে।
সব দিকে?
জি, এর পরবর্তীতে নির্বাচনটা দিলে সবচেয়ে ভালো হয়।
এরপরে নির্বাচন।